হরে কৃষ্ণ। রাবণের ১০টি মাথা কেন? রাবণের ১০ মাথা কিসের প্রতীক? লঙ্কার রাজা রাবণ, তিনি রাক্ষসদের রাজা, এটাই তার একমাত্র পরিচয় নয়। বিশ্রবা মুনির ঔরসে কৈকেশীর গর্ভে তার জন্ম। জন্মসূত্রে তিনি ব্রাহ্মণ তো বটেই, অসীম জ্ঞানের জন্য তাকে মহাব্রাহ্মণ নামে ডাকা হয়। তবে রাবণের সবচেয়ে বড় পরিচয় তিনি কবি এবং গীতিকার। রাবণ রচিত গান, কবিতা আজও মানুষের মুখে মুখে ফেরে। অবাক লাগলেও এটাই সত্যি, শিব এবং কালী বন্দনার অনেক মন্ত্রই রাবণ রচিত, যা পরে পুরাণেও ঠাঁই পেয়েছে। নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের জানাবো রাবণের ১০টি মাথা কেন এবং রাবণের ১০ মাথা কিসের প্রতীক। আশা করি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধর্মীয় বিভিন্ন তথ্য জানতে ভিজিট করবেন আমাদের ওয়েবসাইট www.bengalikirtan.com।
অন্ধকারে আলোর অন্বেষণ, সত্য জানতে বিশ্লেষণ, আপনাদের সাথে সারাক্ষণ Bengali Kirtan.
রাবণকে নিয়ে বহু পৌরাণিক কাহিনী প্রচলিত আছে। মহাকাব্য রামায়ণে মহর্ষি বাল্মিকী লিখেছেন, রাবণের ১০টি মাথা, ২০টি বাহু, গাত্রবর্ণ ঘোরতর কালো, উজ্জ্বল চুল ও দাঁত এবং টকটকে লাল ঠোঁট ছিল। ইনি ময়দানবের কন্যা মন্দোদরীকে বিবাহ করেন। ৪টি বেদ এবং ৬টি শাস্ত্র ছিল রাবণের নখদর্পণে। ১০টি মাথার জন্যই রাবণের আরেক নাম দশানন। অনেকের মতে এই ১০ মাথা ৪ বেদ এবং ৬ শাস্ত্রের প্রতীক। আবার অনেকের ধারণা এই ১০টি মাথা বিভিন্ন প্রকার শৌর্য ও ভালোবাসার প্রতীক। এর কোনোটার সঙ্গেই বাস্তবের যোগ নেই। আসলে ১০টি মাথা রাবণের ১০টি চারিত্রিক বৈশিষ্ট্যের প্রতীক। মহাজ্ঞানী হওয়া সত্ত্বেও যে চারিত্রিক অবনতির কারণে শ্রীরামের হাতে ধ্বংস হন রাবণ। ১. প্রথম মাথা কাম, যার বশবর্তী হয়ে সীতা হরণ করেছিলেন রাবণ। ২. দ্বিতীয় মাথা মদমত্ততা, নিজের জ্ঞানের ওপর অতিরিক্ত বিশ্বাস। ৩. তৃতীয় মাথা অহংকার, নিজেই সেরা এমন মনোভাব, যার কারণে ভাই বিভীষণ, কুম্ভকর্ণ এমনকি পুত্র ইন্দ্রজিতের কথাতেও কান্না দিয়ে রামের বিরুদ্ধে যুদ্ধ চালিয়ে যান রাবণ। ৪. চতুর্থ মাথা লোভ, কোনো সীমা পরিসীমা ছিল না, যার ফলে শুধু পরস্ত্রী সীতাকে হরণ করেই ক্ষান্ত হননি, তাকে অশোক বনে বন্দি বানিয়ে রেখেছিলেন। ৫. পঞ্চম মাথা ক্রোধ, যার বশবর্তী হয়ে সত্য মিথ্যা বিচার না করে শুধু শূর্পণখার কথাতেই প্রতিশোধ নিতে পাগল হয়ে গিয়েছিলেন রাবণ। ৬. ষষ্ঠ মাথা মোহ, জাগতিক সমস্ত কিছুর প্রতি মাত্রাতিরিক্ত টান এবং সেই মোহ বজায় রাখতে যতই নিচেই নামতে হোক না কেন রাবণ তাতেও রাজি। বালির সঙ্গে যুদ্ধই তার প্রমাণ।
7. সপ্তম মাথা মাৎসর্য। সহজেই হিংসা জন্মাত রাবণের মনে, যার ফলে পরের জিনিস হস্তগত করতেও বাধেনি তার। লঙ্কার সিংহাসন থেকে ভাই কুবেরকে সরিয়ে নিজে রাজা হয়ে বসা এই মাৎসর্যের বশবর্তী হয়েই। 8. অষ্টম মাথা জড়তা। নিজের অহংকার এবং লোভ এমন জায়গায় পৌঁছেছিল যাতে অন্যের আবেগ ভালোবাসাও তার কাছে গুরুত্বহীন হয়ে যেত। 9. নবম মাথা ঘৃণা। এই রিপুর বশ হয়েই বিভীষণকে লাথি মারেন রাবণ। 10. দশম মাথা ভয়। এটা নিজের অবস্থা, সম্পত্তি হারানোর ভয়, যার ফলে ভুল পদক্ষেপ নিতে বাধ্য হয়েছিলেন রাবণ। রাবণের এই 10 মাথা জাগতিক সমস্ত চাহিদার প্রতি কামনা বাসনায় ভরিয়ে তোলে, যার ফল অসীম জ্ঞানী হওয়া সত্ত্বেও সপরিবারে পতন। ধর্মীয় বিভিন্ন তথ্য জানতে ভিজিট করবেন আমাদের ওয়েবসাইট www.bengalikirtan.com।